আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে প্রতিনিয়ত আপনি নতুন নতুন ভিডিও পেতে পারেন। তো এভরিওয়ান, আজকে যে ওষুধটা আপনাদের মাঝে নিয়ে আসছি এটি হলো এক প্রকার অ্যান্টিবায়োটিক, আর এটি সুনামধন্য একটি কোম্পানি তৈরি করেছেন, ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ওষুধ। আর এই ওষুধটির নাম দিয়েছেন Nintoin। আর এটি আপনার দুটি ফর্মে হয়ে থাকে, যেমন Nintoin এবং Nintoin এসআর। যে সকল রোগীরা দীর্ঘদিন ধরে প্রস্রাবের ইনফেকশন নিয়ে ভুগতেছেন, প্রস্রাবের ইনফেকশনের কারণে আপনার শরীর মাঝে মাঝে ঝিনঝিন ধরে যায় এবং আপনার ইনফেকশনের কারণে আপনার অতিরিক্ত মাথায় পেইন হয়ে থাকে এবং প্রস্রাবের ইনফেকশনের কারণে আপনার প্রস্রাবে অতিরিক্ত জ্বালাপোড়া সৃষ্টি হয় এবং প্রস্রাবে ইনফেকশনের কারণে আপনার প্রস্রাব থেকে অতিরিক্ত দুর্গন্ধ আসে। তাই এই ভিডিওটি খুবই হেল্পফুল হতে চলেছে, কারণ ম্যাক্সিমামই এখন কিন্তু দেখা যাচ্ছে এই প্রস্রাবের ইনফেকশন নিয়ে কিন্তু অনেকেই কিন্তু ভুগতেছেন। এই প্রস্রাবের ইনফেকশন দূর করতে এই ঔষধটি ম্যাজিকের মতো কিন্তু কাজ করে। এই ওষুধটি এতটা দ্রুত গতিতে কাজ করবে যে আপনার মাত্র তিন থেকে সাত দিনের ভিতরে আপনার প্রস্রাবের ইনফেকশন এবং প্রস্রাবে জ্বালা পোড়া এবং প্রস্রাব থেকে দুর্গন্ধ আসে এবং প্রস্রাব থেকে আপনার অতিরিক্ত কিটকিট কামড় দেয় এবং প্রস্রাব করতে গেলে আপনার প্রস্রাব নালীটা অতিরিক্ত জ্বালাপোড়া সৃষ্টি হয় এবং জলে পড়ে এবং আপনার প্রস্রাব নালীতে অনেকটা ঘা হয়ে গেছে, বিশেষ করে তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই Nintoin যে ট্যাবলেটটি, এটির দাম মাত্র ষাট টাকা, যে কোনো ফার্মেসিতে আপনি পেয়ে যাবেন। এই ষাট টাকার ওষুধটি আপনি সকালে একটি এবং রাত্রে একটি সেবন করবেন। আর এটা বিশেষ করে পুরুষ এবং মহিলা সবাই কিন্তু খেতে পারবেন। পুরুষ মহিলা সবাই খেলে আপনার দীর্ঘদিনের এই প্রস্রাবের ইনফেকশনটা আপনি খুব সহজে দূর করতে পারবেন। এটা আপনি একটানা চোদ্দ দিন পর্যন্ত খাবেন। চোদ্দ দিন পর্যন্ত খেলে আপনার প্রস্রাবের জ্বালাপোড়া, ইনফেকশন, দুর্গন্ধ এটা ভিতর থেকে আপনার সারিয়ে তুলতে সাহায্য করবে এবং স্থায়ীভাবে চোদ্দ দিন খেলে স্থায়ীভাবে আপনার সমস্যাটা সমাধান করতে পারবেন। এটি সকালে একটি, রাত্রে একটি খেতে হবে। আর এটি আপনি আপনার আশেপাশে যে কোনো ফার্মেসিতে কিন্তু ওষুধটি পেয়ে যাবেন। আর যদি আপনার মনে করেন যে অতিরিক্ত আপনার প্রস্রাবে ইনফেকশন কিংবা জ্বালা পোড়া অতিরিক্ত বেড়ে গেছে, Nintoin আপনি খাবার পরেও কাজ হচ্ছে না, সেক্ষেত্রে আপনি Nintoin এসআর Nintoin এসআর ট্যাবলেটটি আপনি সেবন করবেন। দেখবেন আপনার খুব তাড়াতাড়ি আপনার এই প্রস্রাবে ইনফেকশন জ্বালা পোড়াটা মাত্র তিন থেকে সাত দিনের ভিতর দূর করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।